প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ সকলেই জানি বৈশাখ মাসের শুক্লপক্ষের অর্থাৎ অক্ষয় তৃতীয়া। আমাদের এই দিনই কিন্তু পরশুরামের জন্ম হয়েছিল, অর্থাৎ সত্যযুগ শেষ হবার পরে ত্রেতা যুগে শুরুতে। তো তারই আজ বিশ্লেষণ তুলে ধরেছি। কৃপাপূর্বক সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করুন ও তথ্যগুলো জানুন। আমাদের এই শুভ পরশুরাম জয়ন্তী উপলক্ষে আজকে এই বার্তা তুলে ধরেছি। তবে আজ একটু আমার নিজ ব্যবসায়ী স্থানে সময় দিয়েছি, কারণ ব্যবসার সময় নির্ধারিত অনুযায়ী আমি নিজের ধর্মকে পরিচালনা করার আপ্রাণ চেষ্টা করে থাকি, এটা আপনারা সকলেই জানেন। আমরা একটাই কৃতজ্ঞ থাকব, সেটি হচ্ছে আপনারা আমাদের এই ধর্মীয় চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সহায়তা করবেন। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই প্রদান করবেন। তো চলুন আজকে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয় যেই নিয়ে আলোচনা। তো বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যার পোশাকি নাম অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন সূর্য ও চন্দ্র উভয়ই তাদের উক্ত রাশিতে অবস্থান করে। বিশ্বাস করা হয় এই দিনে সূর্য ও চন্দ্র উভয়ের সম্মিলিত আশীর্বাদের ফলে অক্ষয় হয়। অক্ষয় শব্দের অর্থ অমর, অর্থাৎ যার কোনো ক্ষয় নেই। অক্ষয় তৃতীয়ার দিনটি সমস্ত কিছু নতুন করে শুরু করার জন্য শুভ সময়। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এজন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। দেবব্যাস ও গণের গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। অর্থাৎ আমরা যে মহাভারত গীতা শ্রবণ করি তারই জন্ম কিন্তু এই দিনে, অর্থাৎ আমাদের দেবগণ ও গণেশের কৃপায় এই দিনে মহাভারত রচনা আরম্ভ করছিলেন, অর্থাৎ লিখিত করছিলেন। এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়, অর্থাৎ আমাদের প্রভু শ্রীরামচন্দ্রের আবির্ভাব হয়। এই দিনই রাজা ভাগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। মর্তে অর্থাৎ আমরা যেই ধরাধামে বসবাস করছি, অর্থাৎ আমরা এখন কলি যুগে ভ্রমণ করছি, এই ভ্রমণে। তো এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। সকলে আজ লক্ষ্মী পূজা করেন। এই তিথি হতে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। তো আমরা আলোচনা করলাম আমাদের আজকের এই বিশেষত্ব দিন অনুযায়ী। তো সকলকে একটাই কথা বলবো, সকলকে জানাই শুভ পরশুরাম জয়ন্তী, অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। কারণ পরশুরামের আশীর্বাদ বর্ষিত হোক, সকলেরই জীবনে বয়ে আনুক শুভ দিন। তো আমরা জানার চেষ্টা করলাম পরশুরাম জয়ন্তী ও অক্ষয় তৃতীয়া। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আমাদের সনাতন ধর্মের সঠিক তথ্যগুলো তুলে ধরার ও বার্তাগুলো আপনাদের কাছে অনুপ্রেরণা করার। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের জানা অজানা তথ্যগুলোকে সনাতন ধর্মের পরিচালনা করা ও আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া। তাই আমরা এই চ্যানেলটিকে তৈরি করেছি ধর্ম পরিচালনা করার জন্য। তো আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা একটাই থাকবে, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সহায়তার হাত বাড়িয়ে দিতে সাবস্ক্রাইব দেবেন ও গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই প্রদান করবেন। সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন, এটাই আশাবাদী। ধন্যবাদান্তে Kurukshetra Parivar.